শুভ অম্বুবাচী পূজা 2025, রুদ্রনগর উত্তর মধ্যপাড়া গ্রাম্য মায়ের মন্দির। আমাদের সুবিমলেন্দুবাবু টোটাল খিচুড়ি প্রসাদ রান্না করেছেন আমাদের এই বছর। প্রত্যেক বছরের মতো এই বছরও সন্ধ্যায় খিচুড়ি প্রসাদ বিতরণ হয়েছিল। উনি রান্না করে দেন। আমাদের পাড়ার দাদারা সবাই, দাদা গ্রুপের সবাই, আমাদের নাড়ুদা, সোমেনদা, হিমেশদা, সৌমিত্রদা, বিকাশদা, সাহেবদা সবাই মোটামুটি অংশগ্রহণ করে সুন্দরভাবে পাড়ায় এই পুজোটা করে থাকি আমরা প্রত্যেক বছরের ন্যায় 10-12 বছর করছি। আমাদেরই এখানটায় বিভিন্ন রকম দাদারা সবাই এখানটায় এসে আনন্দ করছে, প্রসাদ বিতরণ করছে, প্রসাদ গ্রহণও করছে। পাড়ার সমস্ত বয়োজ্যেষ্ঠরা এখানে প্রসাদও গ্রহণ করছেন। আমাদের হিমেশ দা অর্থাৎ সবার প্রিয় সৌমিত্র দা, সৌমিত্র দারই অনুপ্রেরণায় আমরা এত দূর এত সুন্দরভাবে এই পুজো করে থাকি। প্রায় 10:30 11টা বাজতে যায়। তো মায়ের সেবা করে, মায়ের পূজা করে আমরা মায়ের প্রসাদ বিতরণ করছি, খিচুড়ি প্রসাদ। মায়ের মন্দিরে সুন্দরভাবে এখানটায় ফুল বেলপাতা দেওয়া হয়েছে, তারই দৃশ্য দেখতে পাচ্ছেন। আমাদের যে সাউন্ড সার্ভিস ছিল সন্ধ্যা মিউজিকের রাকেশ, ও প্রসাদ গ্রহণ করছে এবং অন্যান্য দাদারা প্রসাদ গ্রহণ করছে। তো সবাইকে ধন্যবাদ জানাই। শুভরাত্রি, আবার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।